আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সুজির হালুয়ার একটা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ তীর সুজি, যেটা আমি এখন এখানে কাঁচাই রেখেছি, ভাজি নিয়ে এখন ভেজে নেব। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি আর এখানে সুজিটা ঢেলে দিব। আর এটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নাহলে নিচ দিয়ে লেগে লেগে যাবে। এভাবে বারবার নাড়াচাড়া করতে হবে যে পর্যন্ত কালারটা চেঞ্জ না হচ্ছে। এ পর্যায়ে আমি চুলার জালটা কিন্তু মাঝারি জালের কমে রেখেছি। মাঝারি জালে ভাজলে দেখা যায় যে কালারটা তাড়াতাড়ি কেমন যেন একটা কালচে কালার এসে পড়ে, পুড়ে পুড়ে যায়। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে হালকা যে ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো, এর থেকে বেশি ভাজা ভাজা করা যাবে না। এখন এটাকে ঠান্ডা হতে দিব। দেখতে পাচ্ছেন এখানে ভেজে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই এখানে ঢেলে নিব। আর খেয়াল রাখবেন যে কাপ দিয়ে সুজি মেপে দিবেন সে কাপ দিয়ে 1 কাপের জন্য 2 কাপ পানি প্রয়োজন পড়ে। আমি এখানে 1 কাপ পানি দিচ্ছি। দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে লেগে না যায়। আমার সুজিটা এখনও মানে কি হালকা কুসুম গরম আছে, এর জন্য এর মতো একটা ঝাঁঝ দিয়েছে। আর খেয়াল রাখবেন সুজিটা যেটার মধ্যে ভাজবেন সেটার মধ্যে রেখে দিবেন না, এতে করে কালারটা আরও কালচে হয়ে যাবে, সাথে সাথে অন্য কিছুতে নামিয়ে ফেলবে। এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে এটা ভিজিয়ে রাখবো না, এটা সাথে সাথেই বাগার দিয়ে ফেলবো। কারণ পরে যেহেতু আমরা যদি ভাগার দিতে চাই, সুজি দেওয়ার পরে পানি দিতে চাই, তাহলে দেখা যায় যে একটার সাথে একটা দলা পেকে যায়। এর জন্য আমি এভাবে নিলে দেখা যায় দলা পেকে না এবং খুব ইজিভাবে রান্না করা যায়। কড়াইটাকে আবার গরম হতে দিয়েছি। চুলার ঝালটাকে কিন্তু আমি এবারও মাঝারি ঝালের নিচে লোয়ের উপরে রেখেছি। কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব একটা দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ। এ পর্যায়ে দিব 1 চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন। এই সুজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর খেয়াল রাখবেন এখানে যখন কালারটা চলে আসবে তখন সুজিটা আলতোভাবে ঢেলে দিবে। আমার হাতে ফোন, এর জন্য আমি নামিয়ে নিয়েছি কড়াইটা, কারণ এক হাত দিয়ে ফোন ধরতে গেলে আরেক হাত দিয়ে দিতে গেলে এলোমেলো হয়ে যায় আর ছড়িয়ে ছিটে যায়। হ্যাঁ, এর জন্য আমি নামিয়ে সুন্দর করে দিয়ে এখন সাথে সাথে চুলে দিয়ে দিব।
এ পর্যায়ে চুলার জালটাকে লোয়ের মানে কি মাঝারি জালে করে দিবেন, যাতে তাড়াতাড়ি করে সুজিটা সিদ্ধ হয়ে যায়। আর অনবরত নাড়াচাড়া করে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা একটা আছে এখনও, আর এটা সুন্দর ফুটবে। এ পর্যায়ে আমি মাঝারি জালের কমে করে দিব, লোয়ের উপরে রাখবো। দেন চিনি দিব। 1 কাপের জন্য আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি, কারণ সমান সমান চিনিটা দিলে স্বাদটা ভালো থাকে এবং খুবই ভালো হয়। এতে করে পরোটার সাথে খেতে ভালো লাগে। আর যারা পরোটা বা রুটির সাথে হালুয়া খান না, তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে স্বাদটা একটু কম দিবেন। এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ লবণ, সব কিছুকে ব্যালেন্স করার জন্য সুজিতে একটু লবণ দিতে হয়। আর যে পর্যন্ত নিচে না লেগে আসবে এ পর্যন্ত অপেক্ষা করবেন। খালি মাঝারি জালে সুজিটাকে একটু বলক আনাবেন, আর তারপরে মাঝারি জালে কম লোয়ের উপরে করে দিবেন। সুজিটা প্রায় নিচে লেগে লেগে আসছে, দেখতে পাচ্ছেন এই যে। এরপর যে আমি যেটা করব, চুলার জালটাকে একদম লোতে করে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা একটা জিনিস খেয়াল করেননি যে আমি এখানে কিন্তু দুধ ব্যবহার করিনি। তো যখন সুজির ভিতরে পানি দিবেন, মিক্স করবেন, তখন কিন্তু দুধ দিয়ে নেবেন। আর সেটা দিবেন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মানে কি পাউডার দুধ, সেটা দিলে ভালো স্বাদটা আসে। আমার খেয়াল ছিল না, মনে পড়ছিল না যে কি জানি দেইনি, কিন্তু এখন দিয়ে দিব। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে তা মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিব। চুলার জালটা কিন্তু আমি 3 মিনিট লোতে রেখেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন একের সুজিটা একদম হয়ে গিয়েছে। এরপর যে আমি দুধ দিচ্ছি, যদি দুধটাকে গুলে না দিতাম তাহলে যেটা হতো যে দুধটা আস্ত থেকে যেত, মানে কি গলতো না। তো এখন সুন্দর করে একসাথে মিক্সড করে নিব এই লোতেই জালে। যেহেতু ভুলে গিয়েছি কিছু করার নেই। আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে মিশিয়ে নিয়েছি। দেখছেন আমার এটা ফুটে গিয়েছে। আমি যখন 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম তখনই ফুটে গিয়েছে। তো দুধটা দেওয়ার জন্য এটা একটু নাড়াচাড়া করে নিলাম আবার। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আপনাদের যদি না ফুটে তাহলে যে কাজটা করবেন, আরও 3 মিনিট ঢাকনা দিয়ে চুলা জালটাকে বন্ধ করে ধুমে রেখে দিবেন, আপনি ফুটে যাবে। এই সুজিটা হতে বেশি সময় লাগে না, আর বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর আমার সুজি খেতে মতো শুকনা আর আঠা মানে কি দানাদার সুজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি এভাবে তৈরি করি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং আপনাদের আমি হাতে দেখাচ্ছি একদম দানাদার। জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু ক্যামেরাতে তেমন ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে খেতে অনেকটা দানাদার ছিল আর অনেকটা মজা। আমি এই হালুয়ার অনেক পছন্দ করি, তো অনেক মজা হয়। আপনারা সাধারণত বাসায় এভাবে তৈরি করে খেতে পারবেন, তো এখানে কিছু লাগবে না। তো আমি এখানে একটু জাস্ট ডেকোরেশনের জন্য, মানে কি একটু সৌন্দর্যের জন্য এখানে কিশমিশ আর একটু বাদাম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এমনি বাসায় নর্মালি খেতে কিছু লাগবে না। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য একটু কিশমিশ আর একটু পেস্তা বাদাম অ্যাড করেছি, আর কিছু না। সাধারণত এমনি রান্না করে খেতে পারবেন, বাদাম কিশমিশ না থাকলে চলবে। এভাবে একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আমার কাছে তো এই হালুয়া এভাবে তৈরি করে খেতে ভালোই লাগে, এর মতো শুকনা শুকনা, বেশি নরম মানে কি বেশি মানে কি ল্যাটকা করতে গেলে দেখা যায় যে খিচুড়ির মতো করতে গেলে ওইটা ভেঙে যায়, দানা যুক্ত থাকে না। হ্যাঁ, এভাবে পানি দিয়ে এভাবে দমে রেখে রান্না করলে অনেক মজা লাগে। তো বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।